নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হলো ধ্যান বা মেডিটেশন করলে কি হয়। ধ্যান করলে ভালো থাকে শরীর ও মন। তবে জেনে নিন এই পাঁচটি উপকারের কথা। ভারতের ঐতিহ্য সুবিশাল। ভারতীয় পরম্পরার সঙ্গে জড়িয়ে আছে যোগ বা ধ্যান। প্রাচীনকাল থেকে ভারতীয় মুনি ঋষিরা যোগ বা ধ্যানের কথা বলে এসেছেন। তাই এই বিশ্বের সকল মানুষ ধ্যান বা মেডিটেশনের কথা ভালোভাবেই জানেন। কিন্তু বর্তমান মডার্ন যুগে ধ্যান ফালতু বলে উড়িয়ে দিয়েছেন অনেকেই। তবে বলে রাখি, ধ্যান নিয়ে শুরু হয়েছে নিত্য নতুন গবেষণা। বিজ্ঞানীরা বলেন, শরীরের উপরে মেডিটেশন রয়েছে নানান উপকারী প্রভাব। শরীর ও মন দুই স্তরের মেলে লাভ। তাই রোজ কিছুটা সময় ধ্যান করার কথাই বলেছেন বিশেষজ্ঞরা। ধ্যান করার লাভ কি কি হয়? নাম্বার 1, দুশ্চিন্তা দূর করে। বর্তমান সময়ে মানুষ সারাদিন ব্যস্ত। এই ব্যস্ত জীবনে কখন যে ঢুকে পড়ছে দুশ্চিন্তা তা বোঝা দায়। তবে ধ্যান করলে মেলে মানসিক প্রশস্তি। তাই দুশ্চিন্তা দূর করতে আজ থেকে ধ্যান করতে বসুন। নাম্বার 2, নিজের সম্পর্কে ধারণা। প্রতিটা মানুষের নিজের সম্পর্কে ধারণা থাকা উচিত। সেই লক্ষ্যে পৌঁছাতে ধ্যান বা মেডিটেশন করা উচিত। ধ্যান করলে হতে পারে নিজের সাথে বন্ধুত্ব। অনেক কথা নিজের সাথে বলতে পারেন, তখন আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন আপনার ক্ষমতা কতটা। আর এই বিষয়টি পরিষ্কার হওয়ার পর আপনার সামনে পুরো জগৎটাই বদলে যাবে। নাম্বার 3, একাগ্রতা বাড়ায়। ধ্যান করার সময় মন হয়ে যায় একেবারে শান্ত, দূর হয়ে যায় চিন্তা। তখন মন কেবল নিজের সঙ্গী হয়ে ওঠে। যে কোনো কঠিন কাজ আপনি খুব সহজেই করতে পারবেন। নাম্বার 4, সৃজনশীলতা বাড়ায়। আজকের দিনে কাজের থেকে বেশি দামি হলো আইডিয়া। বিশেষত যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটাতে মেডিটেশন গুরুত্ব অপরিসীম। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে ধ্যান করলে ক্রিয়েটিভ চিন্তা ভাবনার সুবিধা হয়। নাম্বার 5, মানসিক স্বাস্থ্য ভালো রাখে। মানব জীবনে শরীরের চিকিৎসা তো হয়, কিন্তু মানসিক চিকিৎসার কোনো ওষুধ নেই। শরীর খারাপ হলে আমরা মেডিসিন খেয়ে ঠিক হয়ে যাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন মন খারাপের মেডিসিন কি? তাই মনকে শান্ত বা ভালো করতে ধ্যানের কোনো বিকল্প নেই। মেডিটেশন করতে পারলে শরীর মন দুইই ভালো থাকে।
ধ্যান করার নিয়ম ও পদ্ধতি। ধ্যান বা মেডিটেশন করতে হলে আপনার লাগবে একটা শান্ত জায়গা আর 15 মিনিট। মাটিতে বা বাড়ির মেঝেতে একটা আসন বিছিয়ে তার উপর পায়ের উপর পা রেখে আপনার সুবিধা মতো বসুন। যেভাবে বসলে সবচেয়ে আরাম হয়। ধ্যান করার মূল ব্যাপারটা হলো শ্বাস প্রশ্বাসের উপর মন দেওয়া। পেট ভরে শ্বাস নিতে পারলে আরও ভালো। খুব জোরে জোরে শ্বাস নেওয়ার কোনো দরকার নেই। ধ্যানের পদ্ধতি: শ্বাস নেওয়া ও ছাড়ার উপর পুরো মন দিন। ধীরে ধীরে শ্বাস নিন, কিছুক্ষণের জন্য দম ধরে রাখুন, তারপর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। প্রথম দিকে আপনি অল্প কয়েক মিনিট ধরে করুন। চর্চা করলে আপনার ধ্যান করার সময় বাড়বে। সঠিক সময় আপনি ভোরবেলার দিকে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে মেডিটেশন করতে পারেন। নিজের মনকে কন্ট্রোল করতে, স্ট্রেস ফ্রি হতে ধ্যান বা মেডিটেশন করুন। 2 মাস ট্রাই করে দেখুন, তারপর রেজাল্ট আপনার নিজের সামনেই। দৈনন্দিন জীবনে উপলব্ধি করবেন ধ্যানের কতটা প্রভাব আপনার জীবনে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের মাঝে সরাসরি পৌঁছে যায়। ধন্যবাদ।